বিকালে এরকম নাস্তা হলে বেশ জমে, ঝাল ঝাল দারুণ একটা নাস্তা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি এই নাস্তা বানানোর জন্য আমার এই কাপে পাঁচ কাপ ময়দা নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি লবণ এবং সয়াবিন তেল। লবণ এবং সয়াবিন তেল আমি আটার সাথে মিশিয়ে নেব। এরপর আমি অল্প অল্প করে পানি দিয়ে আটাগুলো ডো বানিয়ে নেব। একসাথে বেশি পরিমাণ পানি দেওয়া যাবে না, এতে আটাগুলো লুজ হয়ে যেতে পারে, ডোটা খারাপ হয়ে যাবে। এবার আমি নিয়ে নেব আলু ও গাজর। আলু গাজর এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমি দিয়ে দেব মরিচ কুচি। মরিচ কুচি দিয়ে হালকা ভেজে নিয়ে আমি দিয়ে দেব দারুচিনি, মিষ্টি সস, জিরা, ধনিয়া গুঁড়া। হালকা আর একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিব। এরপর দিয়ে দিব আদা রসুন বাটা। মশলাগুলো হয়ে গেলে গাজর এবং আলুগুলো দিয়ে দেব। সবজিগুলো দিয়ে দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আরও দিয়ে দেব লবণ। সবজিগুলো কিছুক্ষণ খালি ভেজে নেব, এতে সবজির ভিতরে মশলাগুলো ভালোভাবে ঢুকে যাবে। এরপর আমি পানি দিয়ে দেব। বেশি পরিমাণ পানি দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু পানি দিলে হয়ে যাবে। পানি দিয়ে নাড়াচাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এর ভিতরে আমি আর কোনো নাড়াচাড়া দেব না, একবারে পানি শুকিয়ে গেলে ঢাকনা তুলে নাড়াচাড়া দিয়ে নেব। আমার সবজিগুলো প্রায় হয়ে গিয়েছে। এবার আমি হালকা যে পানি আছে এই জন্য আর কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে আমি এই পানিটুকু শুকিয়ে নেব। আমার সবজিগুলো অলরেডি হয়ে গিয়েছে। এখন আমি ফিরে আসলাম ডোর কাছে। ডোগুলো আবারও মুথে নেব, এতে ডোর ফিনিশিংটা আরও ভালো আসবে। এরপর আমি অর্ধেক ভাগে ভাগ করে নেব। অর্ধেক ডো আমি লেচি কেটে নেব। লেচি কাটা হয়ে গেলে যে সবজিগুলো বানিয়ে নিয়েছিলাম এর ভিতরে কাঁচা ধনিয়া পাতা দিয়ে দেব। কাঁচা ধনিয়া পাতা দিয়ে উল্টে পাল্টে মিশিয়ে নেব।
হাতে তেল মাখিয়ে লেচির টুকরা নিয়ে নেব। এরপর আমি তেল দিয়ে এরকম করে ছড়িয়ে ছড়িয়ে নেব। ভিতরে তেল লাগিয়ে আবার ভাঁজ দিয়ে নেব। এভাবে আমি কয়েকবার করিয়ে নেব। এভাবে কয়েকবার করিয়ে গোল শেপ দিয়ে এর ভিতরে এই সবজিগুলো তুলে দিয়ে দেব। সবজিগুলো দিয়ে দিয়ে চতুর্থ সাইড থেকে তুলে আমি গোল করে বানিয়ে নেব। এতে আমার হয়ে যাবে সবজির kochuri। একইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি, আপনারাও একইভাবে বানিয়ে নেবেন। এটা কিন্তু দারুণ ছিল, বানিয়ে খাবার পরই বুঝতে পারবেন। আর একটি কথা বলে যাই, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব my channel. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন। আপনাদের প্রত্যেকটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের ভালোবাসায় এগিয়ে যেতে পারবো, দয়া করে সাপোর্ট করবেন। সবগুলো kochuri আমি একইভাবে ভরিয়ে একইভাবে বানিয়ে নিয়েছি। আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলো ভাজিয়ে নেব। চুলাতে কড়াই বসিয়ে তেল দিয়ে আমি মিডিয়াম হিট করে কচুরিগুলো দিয়ে ভেজে নিচ্ছি। একইভাবে ভেজে নেবেন। আমার সবজির কচুরিগুলো দারুণ হয়েছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার কচুরিগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে দেখিয়ে দিচ্ছি। শুধু নামিয়ে দেখিয়ে দিচ্ছি না, এগুলোর থেকে আমি একটা ভাঙিয়েও দেখিয়ে দিচ্ছি। আর এই সবজির কচুরিটা দারুণ ছিল। আমি দ্বিতীয় পিঠাটা বানিয়ে নেব। এজন্য আমি বাকি যে ডোটা রেখে দিয়েছিলাম অর্ধেকটা, সেখান থেকে লেচি কেটে নিয়ে নিয়েছি। এই লেচিগুলো রুটি বানিয়ে নিয়ে নেব। আর রুটি বানিয়ে নেওয়ার পরে লম্বা শেপে আমি সবজিগুলো দিয়ে দেব। সবজি দেওয়া হলে দুই সাইড থেকে তুলে দেব। এরপর ভিন্ন দুই সাইড থেকে তুলে দিয়ে আমি মোগলাইয়ের মতো বানিয়ে নেব।
আমি একইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। এটা বানান একদমই সহজ আর এটা খাইতেও অনেকটা মজা। বানানো হয়ে গেছে। আমি চুলাতে কড়াই বসিয়ে অল্প তেল দিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে আমি এটা উল্টে দেব। সুন্দর একটা কালার চলে এসেছে। আমার এটা ভাজা হয়ে গেছে, ভাজিয়ে নেওয়া হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর হয়েছে। আমার এই নাস্তাটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।